চাল নিয়ে চুলোচুলি, IndiaVsPakistan। চাল নিয়ে নতুন বিতর্কে জড়িয়েছে দুই দেশ। এই নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বন্দ্ব অব্যাহত। তা বলে চাল নিয়ে লড়াইয়ে ভারত এবং পাকিস্তান? হঠাৎ চাল নিয়ে কেন লড়াই শুরু করলো দুই দেশ? হবে নাই বা কেন, চালটা যে বাসমতি চাল। বাসমতি চাল তুমি কার, ভারত না পাকিস্তানের? সারা বিশ্বকে বাসমতি চালের যোগান দেয় ভারত এবং পাকিস্তান। বাসমতি চাল রপ্তানির ক্ষেত্রে ভারত বৃহত্তম দেশ। বাসমতি নিয়ে ভারত এবং পাকিস্তানের দ্বন্দ্বের সূত্রপাত কয়েক বছর আগে। এই দ্বন্দ্ব পিজিআই ট্যাগ পেতে ইউরোপীয় ইউনিয়নের কাছে উভয় দেশই আবেদন জমা করেছে। এর অনুমোদন পাওয়া গেলে বিদেশের বাজারে বাসমতির মালিকানা থাকবে ভারতের। আর এই খবর জানতে পেরে হাত গুটিয়ে বসে নেই পাকিস্তান। ওই দেশের আশঙ্কা, ভারত যদি এই ট্যাগ পায় তাহলে বিদেশের বাজারে তাদের মান কমবে, বিদেশের বাজারে প্রমাণিত হবে ভালো মানের বাসমতি চাল আমাদের দেশে উৎপন্ন হয়। এই ভয় ঘুম আসছে না পাক প্রশাসনের। আসলে বাসমতি নিয়ে বিশ্ববাজারে আধিপত্য রয়েছে ভারতের। পিজিআই পেলে সেই আধিপত্য একচ্ছত্র হবে, আর সেই কারণেই এত আকচাআকচি।